আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আমি ব্লগিংয়ে নতুন। এই যে দেখুন আমার ইহান মনি, আমার বাবা। বাবা দেখো তো, সবাইকে হাই বলে দাও। আমার বাবা সবাইকে হাই বলো। আমার ইহান মনিকে আজকে ডাক্তারের কাছে নিয়ে আসছি, সবাই দোয়া করবেন আমার ইহান মনি যেন সুস্থ থাকে সব সময়। বাবা দেখো তো এইদিকে ঘুরে ঘুরে দেখো, সবকিছু ঘুরে ঘুরে দেখো। তুমি এরকম রাগ হয়ে আছো কেন? আমার অ্যাংরি বয়, আমার অ্যাংরি বয় সবসময় এরকম রাগ রাগ মুখ করে থাকে। তার বাবা কাছে নেই যে, তার বাবা থাকে চট্টগ্রাম, সে থাকে গফরগাঁও। এই জন্য আমার অ্যাংরি বয় সবসময় অ্যাংরি মুডেই থাকে। আমার আমার বিল্লি ছাও, আমার বিল্লি ছাও দেখো তো এখানে, দেখো বাবা দেখো। গাইস এটা হচ্ছে গফরগাঁও হাসপাতাল রোড, এখানে আমরা ডাক্তার দেখাতে এসেছি। এই যে এটা বিদ্যুৎ, এটা কি বলবো, বিদ্যুৎ প্রকল্প বা যেখান থেকে ইলেকট্রিসিটি সাপ্লাই হয় গফরগাঁও, ওই জায়গাটা হচ্ছে এটা। আমি সঠিক করে বলতে পারছি না, দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। এই যে দেখেন এখানে হচ্ছে ফেমাস ডায়াগনস্টিক সেন্টার, এরপরে হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এখানে অনেক ডাক্তাররা বসে, কিন্তু আমরা এইসব মানে এই ডাক্তারদেরকে দেখাবো না। আমি হচ্ছে ময়মনসিংহ মেডিকেলের মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান মোর্শেদ আলম স্যারকে দেখাবো। আমি সেই ছোটোবেলা থেকে স্যারকে দেখিয়ে আসতেছি, এখনও আমার বাবুকে, আমার ইহান মুনিকে স্যারকেই দেখাবো। আমার ইহান মুনি বাবা, আবারও সবাইকে হাই বলে দাও, বলো বলো হাই গাইস। দেখেন আমাদের, আমরা বাইরে চলে এসেছি। আমাকে নিয়ে আম্মু বাইরে আসছে, আমার আম্মু আমাকে কুলে নেয়। বাবা তুমি দেখো তো বাবা, সবাইকে দেখো, সবাইকে দেখো, আমার ময়না দেখো সবাইকে, আমার লক্ষ্মী বাবা। বাবা তুমি একটু হাসবা না? হাসবা না তুমি? একটু একটু হাসো, হাসো মনে হাসো বাবা, হাসো তুমি, তুমি হাসো। আজকে আমার ইহান মুনির মাথা টাকু করে দিয়েছি, সেলুনে যাইনি গাইজ। আমার ইহান মুনির মাথা আজকে টাকু করে দিয়েছি, সেলুনে যাওয়া হয়নি। ইহান মুনির মামা ইহান মুনির জন্য একটা ট্রিমার কিনে এনেছে, ওইটা দিয়ে ইহান মুনির মাথা টাকু করে দিয়েছি। দেখেন তো আমার ইহান মুনিকে কেমন লাগছে, সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলে যাবেন সবাই। আমার ছোট্ট ইহান। গাইজ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আমাদের প্রথম ব্লগ।